এসেছেন, তাদের প্রতি আপনারা আমাদের নিউজটি কভার করবেন এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি আজকে আমরা এখান থেকে বেরোনোর পরেই প্রত্যেকটা মিডিয়াতে দেখবো আমাদের এই অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত কর্মচারীদের কথা আপনারা উপস্থাপন করেছেন। আমি অনুরোধ করতে চাই, এখানে যদি কোনো গোয়েন্দা সংস্থার বাইরে থেকে থাকেন, আপনারা আপনাদের তথ্যের মাধ্যমে সত্য তথ্য উপস্থাপন করবেন, যেন সরকারের কাছে আমাদের দুঃখ কষ্টের কথাগুলো আপনারা প্রতিবেদন আকারে অর্থাৎ আপনাদের রিপোর্ট আকারে সুন্দরভাবে উপস্থাপন করেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে এবং উপস্থিত যারা আছেন সকলেই আমাকে ক্ষমা করবেন আপনাদের সকলকে কথা বলার সুযোগ না দিতে পারার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বছরে তিনশো পঁয়ষট্টি দিন ডিউটি করি, তিনশো পঁয়ষট্টি দিন, ঝড় বৃষ্টি রোদ, মানে এই যে করোনা মহামারী, সকল কিছুর মধ্যে আমাদের ডিউটি চালিয়ে যেতে হয়। আড়াই কোটি ঢাকাবাসীকে আমরা ঢাকা ওয়াসা জরুরি সেবার পক্ষ থেকে আড়াই কোটি লোককে আমরা।
কাজ অনেক ধরনের। আমরা কমিশনের কাছে আপনারা আপনাদের দুঃখ কষ্ট বেদনার কথা বললেন, অনেকের ব্যক্তিগত জীবনের বেদনা আছে, বঞ্চনা আছে, দুঃখ যন্ত্রণা সব আছে। এগুলো বলতে পারলে আরো ভালো হতো, কিন্তু সময়ের তো একটা সীমাবদ্ধতা আছে, সেটা বিবেচনা করে আমরা আপনাদের লিখিত বক্তব্যটা পেলাম। কিন্তু কয়েকটা বিষয় আমাদের মাথায় থাকবে এই কমিশনের পক্ষ থেকে, যে আপনাদের কাজটা হচ্ছে নিরবিচ্ছিন্ন, কিন্তু আপনাদের চাকরিটা নিরবিচ্ছিন্ন নয়। আপনার ওয়াসায় থাকেন, বিদ্যুতে থাকেন, আপনাদের যারা নির্বাচন কমিশনের ডাটা তৈরি করেন তারা ডাটা অন্তর্ভুক্ত করেন, কিন্তু নিজেদের চাকরির কোনো ডাটা নেই। আপনারা সবার জন্য নিয়মিত পানি সরবরাহের ব্যবস্থা করেন, কিন্তু আপনার নিয়মিত খাবার সংস্থানের জন্য যে চাকরিটা নিয়মিত থাকবে তা নাই। এই ধরনের কত যে বঞ্চনা, সবচেয়ে বড় বঞ্চনা বাংলাদেশের মধ্যে, যে একই প্রতিষ্ঠানে একই ধরনের কাজ করে সমান মর্যাদাও নাই, সমান মজুরিও নাই। আর আরেকটা বিষয় হলো নারী শ্রমিকদের ক্ষেত্রে যেটা একদম অমানবিক, যে একটা প্রতিষ্ঠানে কাজ করছে কিন্তু তার মাতৃত্বকালীন ছুটি নাই। মাতৃত্ব তার জন্য একটা আতঙ্ক। মাতৃত্ব যেটা অধিকার হওয়ার কথা ছিল, মাতৃত্ব যেটা তার আনন্দ হওয়ার কথা ছিল, মাতৃত্ব যেটা তার মর্যাদা হওয়ার কথা ছিল, এটা তখন তার আতঙ্ক। পিতা হতে ভয় পাচ্ছেন, মা হতে ভয় পাচ্ছেন, মানে একটা চাকরিজীবীকে কত অসম্মানের মধ্যে ফেলা যায়, কত ধরনের অনিশ্চয়তার মধ্যে ফেলা যায়, এটা চিত্র হচ্ছে আপনারা এটা তুলে ধরেছেন। আপনারা আরো বলতে পারতেন, কিন্তু আমরা আজকে সেই সময়টা দিতে পারলাম না। কিন্তু আমরা এটা মনে রাখি যে আপনাদের আজকে যে দাবিগুলো আপনারা দিয়েছেন এবং আরো যদি এর মধ্যে আপনাদের আরো কিছু বিষয় থাকে, আপনারা লিখিত আকারে, এখানে যেহেতু আঠারো তলায় শ্রম সংস্কার কমিশনের দপ্তর আছে, আপনারা সেখানেও দাবিগুলো দিয়ে যেতে পারবেন। এই দাবিগুলো নিয়ে আমরা আমাদের মতো করে কমিশনের রিপোর্ট একটা তৈরি করব। কিন্তু একটা জিনিস আবারও বলি, কমিশনের সদস্য হিসাবে দাবি গ্রহণ করছি, সাথে সাথে একজন ট্রেড ইউনিয়নের কর্মী হিসাবে বলি দাবিটা লিখিতভাবে দেওয়ার সাথে সাথে রাস্তায় আপনাদের থাকতে হবে। ফলে রাস্তার আন্দোলন এবং আবেদন এই দুইটাই কিন্তু থাকবে। আবেদন করে বসে থাকলে যদি অনেক কিছু হতো তাহলে স্মারকলিপি দিয়েই আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যেত, সেটা হবে না, সেটাও একটু বিবেচনা রাখবেন। আপনাদের আন্দোলন আবার কমিশনকেও শক্তি যোগাবে, সেই দিকটা আপনারা খেয়াল করবেন। এখন আমি অনুরোধ করছি আমাদের কমিশন প্রধান, তিনি আপনাদের সমস্ত কথা শুনেছেন এবং তার ভিত্তিতে তিনি তার কথা বলবেন। আমাদের সামনে এখন কথা বলছেন কমিশন শ্রম সংস্কার কমিশন প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ।
অনেক ধন্যবাদ রতন ভাইকে এবং আপনাদের সবাইকে আমি আবারও কিন্তু কৃতজ্ঞতা জানাচ্ছি। একটা জানেন তো, একসময় এই সিনেমার জগৎটা ছিল নির্বাক, তখন একজন বিখ্যাত অভিনেতা ছিল, তার নাম জানেন তো? Charlie Chaplin. বলা হয়ে থাকে যে নির্বাক যুগের পরে যে সবাক যুগ আসছে, যত অভিনেতা যত কাহিনী হয়েছে, ওই চার্লি চ্যাপলিনের কথা না বলার যে ভাষা এবং সেটা নাকি কেউ অতিক্রম করতে পারেনি এখনো। অতএব আপনারা যারা এসেছেন, আপনাদের আশাই বলে যে আপনারা যারা বলতে পারেননি তাদের ভাষা কিন্তু আমরা বুঝি, এবং ওইটা যারা বলেছেন তাদের চেয়ে অনেক বেশি। সুতরাং আমরা ক্ষমা চাচ্ছি যে আপনারা এত কষ্ট করে এসেছেন। তারপর আমরা দু